যাক বাবা, আমি কি করলাম? ছাগলের বৈশিষ্ট্য আর চরিত্র থাকবে কেন? কারণ তুই একটা আস্ত রামছাগল। এটা কিন্তু একদমই ঠিক না অভ্র ভাই, আপনি কিন্তু শুধু শুধুই আমায় অপমান করছেন। ও আচ্ছা তাই? এখন যদি তোকে বাইকে ফেলে দিয়ে বাড়ি চলে যাই কেমন হয় বলতো? না না, এমনটা করবেন না গো অভ্র ভাই, পাপ লাগবে। আমি কি চাই আপনার পাপ হোক? তাহলে মুখ বন্ধ করে বসে থাক। ছাগলের মতো ব্যবে করলে বাইক থেকে ফেলে দিয়ে চলে যাব। ইচ্ছে করলো পিঠ বরাবর একটা ঘুষি বসিয়ে দিতে, তবে সবারই তো প্রাণের মায়া আছে, কেউ তো আর চাইবে না বিনা দোষে প্রাণ হারাক। এই মুহূর্তে বরজাত বেটাকে কিছু বললে হয়তো দিবে একটা থাপ্পড়, নয়তো মাঝ রাস্তায় কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখবে। কি দরকার এই বজ্জাত লোককে খেপানোর? তার চেয়ে চুপচাপ বসে থাকাই ভালো, অন্তত হাওয়াই তো পিঠে পড়ছে। কথা বললে হাওয়ার বদলে বাড়ি পড়বে পিঠে। নিরুপায় হয়ে বসে রইল বেচারি। এভাবে কিছুক্ষণ সময় কাটাতেই লুকিং গ্লাসের দৃষ্টি আটকালো অভ্রর। খুশিকে চুপচাপ বসে থাকতে লক্ষ্য করলো বিষয়টা মলমিন হলো না অভ্রর। কিছুটা সন্দেহ আর কৌতূহল নিয়ে সে একবার বাজিয়ে দেখতে চাইলো বিষয়টা। বাইক চালানোর মনোযোগ রেখে বলল অভ্র, বাতাসের সাথে যেন কি একটা ফোলা ফোলা গন্ধ পাচ্ছি, মনে হয় কেউ ফুলে ফুলে পেকে বাতাসের সাথে মিশে গিয়েছে। অভ্রর কথায় এক পালক দৃষ্টি রেখে আবারও মুখ ঝাপটি মেরে অন্যদিকে তাকালো খুশি। বিষয়টা বাদগম না হতেও আবারও প্রশ্ন তুলল অভ্র, তেল বেগুনে ফুলে আছিস কেন? কিছু বলল না খুশি। কি হলো, কিছু বলেছিস তো? বলতে বলেছি, নয়তো বাইক থেকে ফেলে দিয়ে চলে যাব। কি আশ্চর্য, কথা বললেও ফেলে দিয়ে চলে যাবেন, আবার কথা না বললেও ফেলে দিয়ে চলে যাবেন বলে হুমকি দিচ্ছেন। আমার মনে হয় আপনার বাইকে ওঠাই পাপ হয়েছে। তা তো হয়েছে বটে, তবে সেই পাপের প্রায়শ্চিত্ত কর, নয়তো বাইকেই বসে যে মিষ্টি হাওয়াগুলো তোর পিঠে লাগছে সেইগুলো ধারালো হয়ে লাগবে, অর্থাৎ লাঠিতে রূপান্তরিত হবে। খুশি গলা টেনে কেঁদে দিল। কত বড় পাপ করলেই এমন একটা লোকের বাইকে উঠতে হয়, যেখানে উঠেই বসতে হুমকির সম্মুখীন হতে হয়। সাধে কি আর তোর নাম ছাগল দিয়েছি? পারিস তো ব্যা ব্যা করে কান্না করে দিতে আর কোমরে কোমর বেঁধে ঝগড়া করতে, তাছাড়া আর পারিসটা কি? হ্যাঁ, আমি সব পারি, আমার গুণ আছে তাই পারি। আপনি আমায় বাড়ি পৌঁছে দিন, আমি আর জীবনও আপনার বাইকে উঠবো না। এই কানে ধরছি, এই নাকে ধরছি। তোর তো ভাগ্য ভালো যে তুই ছাগলের উপাধি পেয়েছিস, গাদার উপাধি পাসনি, তার জন্য তো খুশি হওয়ার কথা। ও আচ্ছা, ছাগলের উপাধি পেয়েও বুঝি ভাগ্য লাগে আজকাল? জানাই ছিল না এই মহান বিষয়টা। তার জন্য উচিত আমাকে বড় করে একটা ধন্যবাদ দেওয়া। কেন? ওই যে জানিয়ে দিলাম। তাহলে আমি যদি একটা উপাধি দেই আপনাকে, আপনি কি খুশি হবেন? যেমন আমি যদি আপনাকে খেপা ষাঁড় উপাধি দেই তাহলে? কারণ আপনি তো সবসময় খেপা ষাঁড়ের মতোই খেপে থাকেন আর যখন তখন হুমকি দিতে পারেন। এত হুমকি তো আজকাল মনে হয় ডাকাতরাও দেয় না। তার মানে তুই কি আমাকে ডাকাত বলতে চাইছিস? না, তার চেয়েও ডেঞ্জারাস। কি বললি? কই কিছু না তো। কথা বলার মুহূর্তে আচমকাই বাইক এসে থামলো চৌধুরী নিবাসের প্রাঙ্গণে। খুশিকে নামিয়ে বাইক থেকে নামলো অভ্র, গেল পার্কিং লটের দিকে। হাতে তিনটা শপিং ব্যাগ নিয়ে খুশির দৃষ্টি পদক্ষেপ প্রবেশ করলো চৌধুরী নিবাসের ভেতরে।
ডাইনিং রুমে সবাই তাকে আঁকড়ে ধরল। একে একে তিনটা ব্যাগ খুলে সবাইকে দেখাতেই ব্যস্ত খুশি। সেই মুহূর্তে দেখা গেল অভ্রকে সিঁড়ি বেয়ে উপরে উঠে যেতে। নাজনীন বেগম ডাকতে চাইলেও মাঝখানে বাধা হয়ে দাঁড়ালো রেহেনা। এখন দাদুভাইকে ডাকা ঠিক হবে না বড় বৌমা, ওকে ওর মতো ছেড়ে দাও, তার চেয়েও বেশি ক্লান্ত দেখাচ্ছে, ডাকতে গেলে আবারও চেতে যাবে। নাজনীন বেগম মলিন হেসে আবারও কাপড় দেখায় মনোযোগী হলো। এইদিকে কাপড় দেখার পূর্ব শেষ হলেই সবাই ডাইনিং রুম ত্যাগ করে উঠে যার যার রুমের দিকে যায়। খুশি সিঁড়ি বেয়ে চলে এলো তার রুমে। কাপড়গুলো আলমারি বন্দি করে এসে বসলো বিছানায়। লম্বা শ্বাস ছেড়ে গা এলিয়ে শুয়ে পড়ল। কত শত অপমানের সাথে জড়িত ক্লান্ত বোধ মনে করছে নিজেকে। এইবার একটু জিরিয়ে নেওয়া যাক, এরপরেই না হয় ফ্রেশ হয়ে যাব। খুশির গা এলোতে দেরি হলেও কল আসতে দেরি হলো না। বিরক্ত রেখেই তুলল ফোনটা। স্ক্রিনে স্পষ্ট ভেসে উঠল নাফিসা। কল রিসিভ করতেই চিন্তিত কণ্ঠে শুধালো নাফিসা, জানু কাল একটু কলেজে আসতে পারবি? খুশি তিক্ত সুরে বলল, হারামি আর সময় পেলি না, এইমাত্র এলাম শপিং থেকে, কি বলার ফার্স্ট বল। আর তুই যা কলেজে, আমি এই কয়দিন যাব না। কেন রে? আপুর বিয়ে, এই ফায়দায় এত বড় সুযোগ কোনো মতেই মিস করছি না আমি। দাঁড়া, আমিও তাহলে যাব না, কিন্তু কি করি বলতো, একটা আইডিয়া দে না দোস্ত। বিছানা থেকে উঠে এসে সোফায় গা এলিয়ে বসলো খুশি। কান খুলে শুন দোস্ত। ফোনের ওপাশ থেকে নাফিসা বলল, হুম শুনছি বল। তোর দাদু মারা গিয়েছে বলে কয়দিনের জন্যই ছুটি নিয়ে নিবি, কিন্তু জানো দাদু তো বেঁচে আছে, তোকে যা বলছি তা কর, কল কাটলাম। আরে জানো শোন না, কল কেটে দিয়ে ফোন বিছানায় ছুঁড়ে ফেলে ফ্রেশ হইতে ওয়াশরুমের দিকে ঢুকে গেল। ডাইনিং রুমে আলোচনার মধ্যে উদয় হলো শাওন। সে মূলত সেহরানের কাছে কাজে আসলো, যাওয়ার সময় অভ্রর সাথে দেখা করে যাবে। আচমকাই শাওনকে দেখে উপস্থিত সবাই তাকালো দরজার দিকে। রেহেনা ডেকে পাশে বসালো নাতিকে। শাওন মিষ্টি হেসে শুধালো, কিছু বলবে নানুমণি? রেহেনা মিষ্টি হেসে বলল, হ্যাঁ, সামনে রূপকথা দিদিভাইয়ের বিয়ে, আর তোমাকে কিন্তু সেইখানে শুরু থেকে উপস্থিত থাকতে হবে নানু ভাই। থাকবো তো। শাওন নীরব দৃষ্টি তাকালো উপস্থিত সকলের দিকে। এমদাদুল চৌধুরী নিউজ থেকে চোখ সরিয়ে চায়ে চুমুক বসাতে চেয়েও বললেন, তুমিও কিন্তু আমাদের পরিবারের একজন। আমি চাচ্ছি বিয়ের আগে থেকে শেষ অবধি আমাদের বাড়িতে থেকে যাও, আর গায়ে হলুদের আগের দিন ইমরানকেও কিন্তু নিয়ে আসবে, সেও সবার সাথে আনন্দ করবে, মজা করবে। এমদাদুল চৌধুরীর কথায় ডাইনিং এর সমবেত সকলে হ্যাঁ সম্মিত জানালো। চৌধুরী মহলে এত আনন্দের মাঝে কেন জানি শাওনের মুখ পানে নীরব পাথরের ন্যায় স্থির হয়ে এলো। হয়তো খারাপ লাগছে তার মা শারমিন চৌধুরী একদিন চৌধুরী কন্যা হলেও চৌধুরীর অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না। ইস, দুনিয়াতে সব নিয়ম ভেঙে শারমিন চৌধুরী চৌধুরীর কন্যা হয়েও কি কোনোদিনই চৌধুরী মহলে প্রবেশ করতে পারবে না? বড় ভাইয়ের মেয়ের বিয়েতে কি সেই পুফির পরিচয় উপস্থিত হতে পারবে না? হাজারো প্রশ্ন তীব্রই কুঞ্চনের মতো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে শাওনের মন। তার নানুমণির মন কি কোনোদিনই গলবে না? একটা বারও কি বলবে না, মা তুই একটাবার আমাদের মাঝে ফিরে আয়, তোকে ছাড়া এতগুলো বছর আমরা ভালো নেই, তোকে দূরে রেখে ভুল করেছি আমরা, পারলে ক্ষমা করে দিস মা। কেন এত পাথরের মতো মন হতে হবে নানুমণিকে? উনি কি গর্ভে ধারণ করেনি শারমিন চৌধুরীকে?
আজকে যদি তার তিন পুত্রের মধ্যে একজন ভুল করতেন, মেনে নিতেন না তাদের? পারতেন কি একটা ভুলের জন্য এতগুলো বছর দূরে সরিয়ে রাখতে? শাওনের নত দৃষ্টি লক্ষ্য করে রেহানা শুধালেন, কিছু হয়েছে নানু ভাই? শাওনের চোখে টলমল করা অশ্রু গোপনেই মুছে তাকালো রেহানার দিকে। রেহানাকে শাওনের উদ্দেশ্যে প্রশ্ন ছুটতে দেখে তাকালো খুশি, তুলি, শিশি, রূপকথা। তারা তিনজনই একটু দূরেই সোফায় বসে গল্পই মেতেছিল। তাকালোই পাশে বসে কথা বলতে থাকা তিন চা। শাওন এলোমেলো দৃষ্টি নিক্ষেপ করে বলল, কিচ্ছু হয়নি নানুমণি, আমি থাকবো প্রথম থেকে শেষ অবধি। রেহানার হাতে হাত রেখে মধুমাখা কণ্ঠেই বলল কথাগুলো শাওন। এরপরে উঠে দাঁড়ালো সে। মৃদু হেসেই বেরিয়ে যাওয়ার উপক্রম হলো। রেহানা পিছু ডাকলো তাকে, কিছু খেয়ে যাবে না নানু ভাই? নানুমণি আরেকদিন খাবো, আমি তো আছি শেষ অবধি, আরেকদিন না হয় খাবো। আর এক মুহূর্ত ব্যয় না করে স্থান ত্যাগ করল শাওন। বাইরে ভারী বর্ষণ, আকাশ বাতাস ছাপিয়ে বৃষ্টি নেমেছে ধারণীতে। সাদা সোনালি পর্দাগুলো বাতাসে খেলে মেতে উঠেছে। প্রবল হাওয়ায় রৌদ্র একাই বাড়িতে রয়েছে। তার ধারণা হলো না এতক্ষণে বোধহয় সবাই এসে পড়েছে। আর আসলেও বাকি, তার সেইখানে আপাতত কোনোই কাজ নেই। সে তার রুমে দীপ্ত আছে। এই প্রবল ঝড়ের হাওয়ায় রৌদ্রের মনটা এক রুমে নিবদ্ধ হয়ে থাকলো। আচমকাই নজর কাড়ল টেবিলের পাশে রাখা গিফটটা। রৌদ্রর গিফট টুইং ট্যাং শব্দ তুলল, ভারী মিষ্টি সুরে কণ্ঠ তুলল, অবশেষে রৌদ্র ভাই। আচমকাই মেয়েলি কণ্ঠে থেমে গিয়ে পিছু তাকালো রুদ্র। কে? ও খুশি, এসো এসো ভিতরে এসো। গুটি গুটি পায়ে কয়েক কদম ফেলে ভিতরে প্রবেশ করলো খুশি। ডান দিকের টেবিলে চোখ যেতেই আচমকা নজর কাড়লো একটা পেন্টিং এ। দেখে মনে হলো কোনো মেয়ে, তবে অর্ধেকটা ঢাকা, তাই স্পষ্ট বুঝতে পারলো না পুরোটাই। রৌদ্র ছোট থেকে পেন্টিং এর প্রতি ছিল প্রবল আকর্ষণ। পড়াশোনার জন্য দেশ ত্যাগ করায় আর পেন্টিং এর সুযোগও হয়ে ওঠেনি। তাও মাঝে মধ্যেই আগাছাড়া কিছু পেন্টিং করতো রুদ্র। খুশি এগিয়ে যাওয়ার আগে দ্রুত গতিতে পেন্টিংটা উঠিয়ে নিল রুদ্র। মুখে তার স্পষ্ট এলোমেলো হাসি। রুদ্র ভাই, এটা কি হয়েছে? কই কিছুই না তো। তুই বস না, বস, এইখানে বস। কিছু খাবে? আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন রুদ্র ভাই? আমি তো এই বাড়ির মেয়ে, এত ব্যস্ত হবেন না। খুশির চোখে চোখ পড়াতেই রুদ্র হাসির চেষ্টা করলো। খুশি আবারও প্রশ্ন করলো, কিছু কি লুকাতে চেয়েছেন রুদ্র ভাই? রুদ্রর এলোমেলো দৃষ্টি, কি বলবে সে খুঁজে পাচ্ছে না। আপনি নির্দ্বিধায় বলতে পারেন রুদ্র ভাই। অজান্তেই কেন জানি তার শরীরে অনবরত কাঁপন ধরল। কিছু বলার আগে আচমকাই উদয় হলো নাজনীন বেগমের। খুশিমা, তুই এইখানে? তাড়াতাড়ি নিচে আয়। তারপরে দৃষ্টি গেল রুদ্রর দিকে। তুই কিছু খেয়েছিস বাবা? মৃদু কণ্ঠে আড়ালো রুদ্র। সবাই কি এসে পড়েছে আম্মু? হ্যাঁ বাবা, তোর জন্য কিছু কাপড় এনেছি, নিচে আয়, কিছু খেয়ে নিবি আর কাপড়গুলো দেখে নিবি। কথাটা শেষ করে নাজনীন বেগম তাড়া দিয়ে হাত টেনে নিয়ে গেল খুশিকে। যাওয়ার পথে এক পলক তাকালো খুশি রুদ্রর দিকে। তার মনের কৌতূহল জাগলো। রুদ্র কিছু একটা বলতে চেয়েছিল, কয়েক সেকেন্ড সময়ের ব্যবধানে নিমিষে পর্দার আড়ালে ঢেকে গেল নাজনীন বেগম আর খুশি। পেছন থেকে টলমল চোখে অপলক দৃষ্টিতেই খুশি যাওয়ার প্রাণে তাকালো রুদ্র। তার কম্পিত অশ্রুই ফুটে উঠল। তুমি আমার শেষ গন্তব্য খুশি, আর আমি সেই গন্তব্যই পৌঁছাতে চাই।